Hi, আজকে তোমাদেরকে একটা বিষয় জানাই, সেটা হচ্ছে যারা আপরাইট মানে বারবেল বা মেশিন সব রকম আপরাইট করে করে যারা বোর হয়ে যাচ্ছে, একই রকম ওয়ার্কআউট ভালো লাগছে না, একটু আলাদা কিছু, একটু ইউনিক কিছু, তো তাদের জন্য বেসিক্যালি আজকে এই ওয়ার্কআউটটা। তো তোমরা দেখো, এবং আমার মনে হয় তোমরা তিন থেকে চার সেট মারার পর পরই শোল্ডার এবং রিয়ার ডেল্ট ভালো কাজ হবে। তো তোমরা দেখতে থাকো। তার জন্য এটা পুরো নিচেতে না, আবার উপরেও না, দেখতেই পাচ্ছ কতটা আমি অ্যাঙ্গেল করলাম। দেন ফোর ফাইভ, কিছু না,
Six, seven, eight, nine, ten, one, two, three, four, five, six, seven, eight, nine, and ten.
Stop.